হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? tales of hiiraa আরেকটি নতুন ভিডিওতে আমি চন্দ্রিমা সবাইকে স্বাগত জানাই। তো দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি হরিসভা মন্দির কমপ্লেক্সে। আজকে loknath babar 135তম তিরোধান দিবস উপলক্ষে নাম সংকীর্তন চলছে, আজকে শেষ দিন। তো এখানেই দেখতে পাচ্ছ লোকনাথ মন্দিরের নাট মন্দির। এটা নাট মন্দিরটা কি সুন্দর করে সাজিয়েছে দেখো, দারুণ লাগছে দেখতে। তো এদিকে ভক্তরা নাম সংকীর্তন শুনছে আর এদিকে প্রসাদ বিতরণ চলছে। চলো মন্দিরের সামনে যাই আর বাবাকে দর্শন করে আসি। এই যে এদিকে দেখো এখনো কত ভিড় প্রসাদ নেওয়ার মানুষের। অলরেডি তখন 4:30 বেজে গেছে। এই হলো বাবার মন্দির, চলো দর্শন করে নি। ভেতরেও যাব, এটা বাহিরটা দেখতে এমন। তো চলো ভেতরে যাওয়া যাক। আমার পরিবার এবং তোমরা যারা দেখছো আমার এক্সটেন্ডেড পরিবার, সবার মঙ্গল কামনা করছি বাবার কাছে। বাবা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। এখানে ভক্তরা বাবার উদ্দেশ্যে পরিবারের মঙ্গল কামনায় মোমবাতি আর আগরবাতি জ্বালিয়েছে। আমিও আমার পরিবারের মঙ্গল কামনায় এখানে ধূপকাঠি আর মোমবাতি জ্বালিয়েছি। আমি প্রথমে মন্দিরে ঢুকে আগে জ্বালিয়ে নিয়েছি, তারপর ভিডিও শুট করেছি। প্রচুর প্রসাদ রান্না করা হয়। এই যে সামনে দেখতে পাচ্ছ মানুষ দাঁড়িয়ে ছিল, ওইখানটাতে খালি জায়গা আছে, ওইখানটাতেই খিচুড়ি প্রসাদগুলো রান্না করা হয়। আর এখানে রান্না শেষে রাখা হয়েছিল। তো এই দুপুরবেলা থেকে শুরু হয় এবং রাত অবধি চলে এই প্রসাদ বিতরণ। সামনে যে দেখতে পাচ্ছ এগুলো বন্ধ, মানে এগুলো এখন ঠাকুর শয়নে আছে। এখানে দুর্গা মন্দির, কালী মন্দির, শিব মন্দির আছে। আর সামনে যে ওই যে সিঁড়িটা দেখা যাচ্ছে ওইটা নতুন করে হচ্ছে মদনমোহন মন্দির। আর ওই যে পিছনে এখনো দেখো আগুন জ্বলছে, এখনো খিচুড়ি রান্না হচ্ছিল। এবার আমি নিজেকেও একটু ক্যামেরা বন্দি করে নিলাম, যেহেতু আমার সাথে কেউ ছিল না বা আমি কাকে বলবো ছবি তুলতে, তো ভাবলাম যে ছবি তোলার চেয়ে ভিডিও করে রাখি, সেটাই বেটার হবে। তো যাই হোক, যেমন বলা যেমন ভাবা তেমন কাজ। আমিও এখন বের হয়ে যাব। প্রায় 2-2.5 ঘন্টার মতো এখানে ছিলাম। এই সময়টা যে কিভাবে পার হয়ে গেল বুঝতে পারলাম না। আসলে মন্দিরে এলে অন্যরকম একটা অনুভূতি হয়। যাই হোক, ভালো লাগলো এতক্ষণ এখানে থেকে। সন্ধ্যা হয়ে যাবে অলরেডি, 5:30 5:45টার মতো বেজে গেছে। আর নদীর পাড়টাতেও একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো চলেন, বের হওয়ার আগে আবার পুরো মন্দিরটা একটু দেখিয়ে দিচ্ছি।
তো বলতে বলতে চলেও এলাম নদীর পাড়। এখানে 5-10 মিনিট থাকবো, একটু দেখবো, তারপর আবার চলে যাব। আর এখানে ফুচকা এবং চটপটি, তারপর এটা কি যেন বলে ভেলপুরি দোকান ছিল, কিন্তু সাথে কেউ ছিল না, একা একা খেতে ভালো লাগে না, তো আর খেলাম না। সাথে প্রসাদও ছিল, আর তাড়াতাড়ি আসবো বাড়িতে, তো চলে এলাম। আমি বাড়িতে চলে এসেছি। আর দেখো এখানে গরম গরম প্রসাদ এনেছি, একদম ভাপ ওঠা গরম প্রসাদ যাকে বলে। ঢাকনাটাও ঘেমে গেছে দেখো, একদম চুলা থেকে নামানোর পরপরই নিয়ে এসেছিলাম, তো ওইখানে যতটুকু দেরি হয়েছে। তারপর আর সাথে এনেছি কুরকুরি, ভাইয়ের খুব পছন্দ। আর এটা হচ্ছে চানাচুর, মানে বানানো কুরকুরি চানাচুর। কিছুটা কুরকুরি আর চানাচুর এনেছি ওর জন্য, আর সাথে তো প্রসাদ। প্রসাদটা অনেক টেস্টি হয়েছে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।